নমস্কার, আমি কমলিকা রায় দত্ত। আজ বিশ্ব কবিতা দিবস। এই পূর্ণ মুহূর্তে আজকের এই সুন্দর আবহাওয়া, এই বর্ষণমুখর সন্ধ্যায়, বসন্তর সন্ধ্যাতে আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে, সঙ্গে আমার সদ্য পুনঃপ্রকাশিত কলকাতা বইমেলায়, আন্তর্জাতিক কলকাতা বইমেলায় বইটি ফেসবুক ও কলকাতার গল্পরা নিয়ে তার বিশেষ কিছু কবিতা সঙ্গে নিয়ে। যে কবিতাটি এখন পাঠ করে শোনাচ্ছি তার নাম সময়। গল্পরা শেষ হয় না কোথাও, গল্পের ভিতর গল্প, আরও গল্প, অনুগল্পরা আজীবন স্রোত বহমান এ সত্তায়। ধানক্ষেতের মিটে রোদ্দুর আর গঙ্গা ফড়িংয়েরা জানে এইমাত্র যে দুজন চলে গেল উল্টো বাঁকে মুখ ঘুরিয়ে, তাদেরও দেখা হবে আবার এক পড়ন্ত বিকেলে, আধো আলো ছায়া মাখা এ মাঠের পাশে, অথবা কোনো হই হট্টগোল মাখা শহরে, গম্ভীর সকাল বা মাতাল সন্ধ্যাতে।